রাতের চার নং আলীপুর ইউনিয়ন পরিষদ ভবন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সেই সাথে রাত্রি নিরাপত্তা জন্য বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা রাত্রিকালীন পাহারায় আছে। ইনশাল্লাহ দেশের বর্তমান যে অবস্থা, রাষ্ট্রের সকল সময়, দুঃসময় সুসময় সব সময় বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করছে। রাত দিন চব্বিশ ঘন্টা নিশ্ছিদ্রভাবে রাষ্ট্রের নিরাপত্তার জন্য কাজ করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত আলীপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন, স্থান আলাদিপুর বাজার, চার নং আলীপুর ইউনিয়ন পরিষদ, ঢাকা কুষ্টিয়া মহাসড়কের পাশেই এই ইউনিয়ন পরিষদটি মডেল। বিশেষ করে আমরা গর্ব করতে পারি, পরিপাটি সবসময় থাকে আলীপুর ইউনিয়ন পরিষদ ভবন সহ আশেপাশের যে এরিয়াগুলো। আপনারা আসবেন যেখান থেকেই মনে চায়, আপনারা আলীপুর ইউনিয়ন পরিষদ এরিয়ায় এসে আমাদের এখানে একটি ছোট মিনি পার্ক আছে, সেখানেও আপনারা বিনোদনের জন্য।